বাংলাদেশে প্রভাব কমছে ভারতের, কোন পথে যাবে নয়াদিল্লি? ছাত্র জনতার ব্যাপক আন্দোলন ও গণবিপ্লবের মুখে গত ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালাতে বাধ্য হন sheikh hasina. এরপর থেকে তিনি ভারতেই রয়েছেন। অন্যদিকে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে। এমন অবস্থায় ভারত বাংলাদেশের সাথে তার সম্পর্ককে কিভাবে নেভিগেট করে তা প্রকাশের জন্য আগামী ৩ থেকে ৬ মাস হবে গুরুত্বপূর্ণ। তবে বাংলাদেশে প্রভাব কমছে ভারতের এবং বাংলাদেশের সঙ্গে দেশটির সম্পর্ক কোন দিকে যাবে সেই বলও এখনও রয়েছে নয়াদিল্লির কোর্টে। আজ সোমবার প্রকাশিত এক নিবন্ধে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম শ্রীলঙ্কা গার্ডিয়ান। এতে বলা হয়েছে, ভারতের প্রধানমন্ত্রী রাজনাথ সিং সম্প্রতি যা বলেছেন তার পেছনে তিনটি গুরুত্বপূর্ণ কারণ সম্ভবত অবদান রেখেছে। প্রথমত, তিনি ঘরোয়া নির্বাচনী এলাকায় ভাষণ দিতে চেয়েছিলেন এবং ভারতীয় জনগণকে আশ্বস্ত করতে চেয়েছিলেন। তিনি তার বক্তৃতায় যা উল্লেখ করেছেন তা থেকে এটি বেশি স্পষ্ট যে আমাদের অপ্রত্যাশিত কিছু মোকাবিলা করতে হবে। তার এই অপ্রত্যাশিত শব্দটি থেকে স্পষ্ট হয়ে যায় যে তিনি মূলত বাংলাদেশে সাম্প্রতিক ঘটে যাওয়া পট পরিবর্তনকে বোঝাতে চেয়েছেন, যেটাকে ভারতের জন্য বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। মূলত ভারতের মিডিয়া এবং বাংলাদেশের কিছু নীতি নির্ধারক গত ৫ আগস্টের পরে তেমনই ইঙ্গিত দিয়েছেন। নিবন্ধে লেখক বলেছেন, আমি মনে করি ভারতের অভ্যন্তরীণ নির্বাচনী ব্যবস্থাকে আশ্বস্ত করা দরকার ছিল। দেখুন, এটি অপ্রত্যাশিত ছিল, কিন্তু আমরা এটির দিকে নজর দিচ্ছি বা আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি, আমরা জানি সেখানে কি ঘটছে ইত্যাদি। আমি নিশ্চিত ভারতের বেশিরভাগ অংশ অবশ্যই এই ঘটনায় পুরোপুরি হতবাক হয়েছে, কারণ গত এক দশক বা তারও বেশি সময় ধরে ভারত বলে আসছিল বাংলাদেশের সাথে তাদের সম্পর্ক সবচেয়ে ভালো। এখন এখানে যে পয়েন্টটি অনুপস্থিত তা হল, ভারতের সম্পর্ক বাংলাদেশের জনগণের সাথে ছিল না, ছিল একটি নির্দিষ্ট রাজনৈতিক দল বা গোষ্ঠীর সাথে, আর সেটাই ব্যর্থ হয়েছে। আমরা নিশ্চিত তারা এখন বুঝতে পেরেছে কোনো নির্দিষ্ট গোষ্ঠী বা রাজনৈতিক দলের সঙ্গে সম্পর্ক না করে জনগণের সঙ্গে সম্পর্ক রাখা অনেক ভালো। দ্বিতীয় কারণটি হলো, আমরা এখন এমন একটি বহুমুখী বিশ্বে আছি যেখানে ভারত অন্যতম প্রধান শক্তি হিসাবে তার অবস্থান অর্জন করতে চায়। দেশটির অর্থনীতি আয়তনের দিক থেকে ইতোমধ্যে যুক্তরাজ্য ও ফ্রান্সকে ছাড়িয়ে গেছে। আর তাই সেই দৃষ্টিকোণ থেকে ভারতও যুক্তরাষ্ট্রকে সতর্ক করতে চেয়েছিল, কারণ ভারতের সাধারণ বর্ণনায় বাংলাদেশে অভ্যুত্থানের পেছনে যুক্তরাষ্ট্রের হাত ছিল। ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রী একই সঙ্গে চীনকেও সতর্ক করতে চেয়েছেন। তিনি তাদের বলার চেষ্টা করেছেন, বাংলাদেশে পরিবর্তন হলেও ভারত প্রস্তুত রয়েছে। নয়াদিল্লি যুক্তরাষ্ট্রকে বিশেষভাবে সতর্ক করেছে, কারণ ভারত প্রশান্ত মহাসাগরীয় ইস্যুসহ অনেক ক্ষেত্রে ভারত এই দেশের সাথে জড়িত। কিন্তু একই সময়ে ভারত ক্রমবর্ধমানভাবে দেখিয়ে চলেছে তার পররাষ্ট্রনীতি হতে হবে the India way. ভারতে এই বিষয়ে কিছুটা ঐক্যমত রয়েছে, যদিও নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও রাশিয়ার সাথে সম্পর্ক বজায় রেখেছে ভারত। এছাড়া চীনের সাথেও ভারতের সম্পর্ক রয়েছে, বিশেষ করে যখন ব্রিক্স, সাংহাই সহযোগিতা সংস্থা এবং মিয়ানমারের ইস্যু সামনে আসে। আমি মনে করি ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রীর এই বিশেষ বক্তব্যের মাধ্যমে এটিকেও কোনোভাবে সম্বোধন করা হয়েছিল। আর তৃতীয় কারণটি হল বাংলাদেশকে স্বাভাবিকভাবে না নেওয়া, যেমনটি ভারত নিয়েছিল আওয়ামী লীগের শাসনামলে। তাই আমি মনে করি সেই বার্তাটি ভারতীয় শ্রেণীবিন্যাস এবং স্টেক হোল্ডারদের কাছে পাঠানো হয়েছে। এটা বেশ সোজা একটি কারণ, বিশেষ করে যখন আমাদের প্রধান উপদেষ্টা তিস্তার পানি বন্টন, সীমান্ত হত্যা, সার্ককে পুনরুজ্জীবিত করা সহ আরও বেশ কিছু বিষয়ে ইতোমধ্যেই উল্লেখ করেছেন। এর আগে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের উত্তর পূর্বাঞ্চল নিয়ে বিশেষ বক্তব্য দিয়েছেন। সুতরাং আমি মনে করি ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রী যা বলতে চেয়েছেন তা হল, গত এক দশক বা তারও বেশি সময়ে আওয়ামী লীগ তাদের মাথা ব্যথার কারণ ছিল না। এছাড়াও বাংলাদেশের নতুন শাসন ব্যবস্থার সঙ্গে কাজ করতে চায় ভারত। এই তিনটি বিষয় গুরুত্বপূর্ণ হলেও বল এখনও ভারতের কোর্টে। এখন তারা বাংলাদেশকে কিভাবে মোকাবিলা করবে সেটা তাদের ব্যাপার, কিন্তু এই বিষয়ে কথা বলার জন্য সময়টা এখন খুব তাড়াতাড়ি মনে হচ্ছে। বাংলাদেশকে ভারত কিভাবে মোকাবিলা করবে বা কিভাবে যুক্ত থাকবে তা আগামী 3 থেকে 6 মাসের মধ্যেই স্পষ্ট হয়ে যাবে। নিউ ইয়র্কে জাতিসংঘে অধিবেশনের ফাঁকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা এবং ভারতীয় প্রধানমন্ত্রীর সঙ্গে যদি বৈঠক হয় তাহলে তা আমাদের ইঙ্গিত দিতে পারে কী ধরনের পরিবর্তন আসবে। তবে নয়াদিল্লি নিঃসন্দেহে নিশ্চিত যে বাংলাদেশের বর্তমান সরকার পূর্ববর্তী আওয়ামী লীগ সরকার থেকে ভিন্ন, সুতরাং তাদের সঙ্গে সে অনুযায়ী কাজ করতে হবে। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করুন। একই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।